বিশ হাজার। আপনারা গত ভিডিওতে দেখছিলেন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে গাড়ি নিতে পারবেন। সেই গাড়িটা কিন্তু এটা এটা ঈদের অফার বলতে পারেন। ঈদ উপলক্ষে, ঈদের আগে, ঈদের বাকি আর বেশি দিন নাই, তো ঈদের আগে, কুরবানি ঈদের আগে যারা গাড়ি নিতে চাচ্ছেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে গাড়িটা নিতে পারবেন। আমি আবারও বলছি, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা ফোটন টিএম মডেলের একটি দশ ফিট গাড়ি, চার চাকার এই গাড়িটি আপনি এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন। তো সবাই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ রাসেল আবারও চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো গত ভিডিওতে এই গাড়িটা আপনাদের দেখাইছিলাম, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে তিন বছরের কিস্তিতে এই গাড়িটা নিতে পারবেন। তো আজকে কিন্তু ঈদ উপলক্ষে অফার আসছে, সেজন্য আবারও আপনি আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। একই গাড়ি, সেম গাড়ি, কিন্তু এটা এটি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে এখন নিতে পারবেন তিন বছরের কিস্তিতে। তো চলুন আগে গাড়িটা দেখাই, এরপরে কিস্তি, মাসিক কিস্তি কত এবং কি কি কাগজ জমা দিতে হবে ডিটেলসে বলে দিব এবং সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন, আমি ডিটেলস সব বলে দিব। এদিকে আসুন, গাড়িটা একটু ঘুরে দেখাও। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট আছে, যেটা চট্ট মেট্রো নাম্বার। আমি বলি নাম্বার কিন্তু ফেল আছে, অবশ্যই আপনাদেরকে আপডেট করে নিতে হবে, রেনিউ করে নিতে হবে। Tax token fitness date fail আছে এবং গাড়িটা বডিটা আপনারা দেখলে ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু বডিটাতে কোনো কাজ নাই, একেবারে ফ্রেশ। কেবিনে মোটামুটি কিছু কাম আছে, এখানে দেখেন এই যে কিছু কিছু কাজ আছে, এগুলো আপনারা অরিজিনালটা লাগাই নিতে পারেন। উনি বাজারের মাল হয়তো লাগাইছে, অরিজিনালটা লাগালে আপনার কেবিনটা একদম ফ্রেশ হয়ে যাবে এবং দুইটা লুকিং গ্লাস পাল্টাতে পারেন। এছাড়া কিন্তু কোনো কাজ নাই বডির ভিতরে এবং ব্যাটারি সহ কিন্তু সবকিছু ওকে আছে। আমি যদি ক্যামেরাটা দিয়ে একটু দেখাই ভালো করে, তো আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা জানি না। বাবু গাড়িটা একটু স্টার্ট দাও তো। গাড়িটার আমি সাউন্ডও দেখানোর চেষ্টা করছি। গাড়ির সামনে কিন্তু একদমই ঠিক আছে, গ্লাস টাস কোনো কিছুই আপনার স্ক্র্যাচ বা দাগ নাই। কেবিনেও মোটামুটি ফ্রেশ আছে, বডিটাও একেবারে ফ্রেশ। এই যে এখানে কিছু স্ক্র্যাচ আছে, হ্যাঁ, ভিতরে ভিতরে দেখেন একেবারে ফ্রেশ। আমি পিছন থেকে দেখাচ্ছি, গাড়ি কিন্তু এখন স্টার্টে আছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, আমি পিছন থেকে দেখাচ্ছি। দেখেন গাড়িটা কিন্তু এখন স্টার্টে আছে, টায়ারও মোটামুটি পারফেক্ট আছে। বাবু একটু আগে পিছে করো গাড়িটা, আগে পিছে করো, সবাইকে একটু দেখাও। ও ব্যাগে যাও, ব্যাগে যাও, ব্যাগে যাও। তো যাদের টাকা কম আছে, যাদের টাকা কম আছে তারা খুবই দ্রুত যোগাযোগ করবেন। কম টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি। আমার আমার স্ক্রিনে আমার নাম্বার থাকবে, আপনারা চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার জন্য। হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ডিটেলস বলে দিব। তো এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন। কক্সবাজার জেলা যারা দেখছেন তারা তো অবশ্যই সরাসরি ভিজিট করবেন, কারণ এটা কিস্তিতে বিক্রি করতে হলে কক্সবাজার জেলার বাসিন্দা হতে হবে এবং তাহলে আপনি কিস্তিতে নিতে পারবেন। আর বাইরে থেকে অন্য ডিস্ট্রিক্ট থেকে আসলে ফোটন গাড়ির জন্য সেক্ষেত্রে আপনাদেরকে ক্যাশ পেমেন্ট করতে হবে। তো যারা নিতে চাচ্ছেন কক্সবাজার জেলাতে যারা ভিডিও দেখছেন, অল্প টাকা দিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য পারফেক্ট একটি গাড়ি ঈদের আগে নিতে হবে। অফারটা নিতে হলে ঈদের আগে নিতে হবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এখন নিয়ে এখন ভাড়া নিয়ে চলে যেতে পারবেন। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিটেলস বলে দিব। এবং এটা গাড়িটার দামও আমি বলে দিচ্ছি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমি ভিডিওটা বলে দিলাম। আসার পরে এক লক্ষ বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিবেন, গাড়ি নিয়ে চলে যাবেন, আর ভাড়া সাথে সাথে নিয়ে যেতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাধ্যমে মধ্যেও কিন্তু আপনাদের জন্য ভিডিও আনছি, এই জন্য একটি লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।